হঠাৎ করে একদিন লুজ মোশন হয় এবং এটা আমার জন্য একটা অ্যাবসার্ড একটা বিষয় ছিল, কারণ আমি ভীষণভাবে, আমার ভীষণ কনস্টিপেশনের সমস্যা হয়, লুজ মোশন কিন্তু আমার হয় না। সেদিনকে আমার দিনে 3 থেকে 4 বার ওয়াশরুম যেতে হয়েছে এবং লুজ মোশন হয়েছিল এবং তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা হচ্ছিল। মানে যেটা আমি বাড়ির খাবার খাচ্ছি, বাড়ির একেবারে সাদামাটা খাবার খাচ্ছি, তা সত্ত্বেও এরকম ধরনের সমস্যাটা একটু অ্যাবসার্ড, যেখানে আমার লুজ মোশন হয় না। মানে আমার তার আগে লাস্ট কবে লুজ মোশন হয়েছে আমি হয়তো বলতে পারবো না। তো এটা প্রথমে আমাকে ট্রিগার করায়, ডিপিও 3-তে এটা হয়। ঠিক তারপরের দিন মানে ডিপিও 4 যেটা, সেই দিনকে হঠাৎ করে হেডেক হয়, মাথা প্রচণ্ড ডান দিক এরকমভাবে ডান দিকের একটা সাইড প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয় এবং যন্ত্রণাটা এমনিতেই তো মানুষের ঠান্ডা লাগা হোক বা কোনো গ্যাসের সমস্যা হোক তার যন্ত্রণা হতেই পারে, এটা খুব স্বাভাবিক। আমার কাছে বা আমাদের দুজনের কাছে এটা একটা অ্যাবসার্ড ছিল, যেটা দেবানু আমার সাথে শেয়ার করেনি, আমিও ওর সাথে শেয়ার করিনি। অ্যাবসার্ড হওয়ার কারণ হচ্ছে আমি সেই মুহূর্তে কিন্তু একটা প্যারাসিটামলের 500 যে ডোজ সেটা নিই। আমি জানি 500 এখন মানুষের শরীরে কাজ করে না, তা সত্ত্বেও আমি সেফ একটা মানে ডোজ নিতে চেয়েছিলাম, কারণ আমরা প্ল্যান করছিলাম সেই কারণে। আমি ওষুধটা নিই এবং ওষুধটা নেওয়ার পর আমার কোনো এফেক্ট করে না বডিতে। এবার এই কথাটা আমি দেবানকে যখন বলছি কোনো ওষুধ আমার মানে কাজ করছে না, আমার কাছে দুটো অপশন মনে হয়েছিল। এক হচ্ছে কিছু তো বডিতে হচ্ছে যেটা একটু অ্যাবসার্ড, আরেকটা আমার একটা পুরনো কথা মনে পড়ে গেল, মানে আমার যখন কোভিড হয়েছিল তখনও একই রকমভাবে প্যারাসিটামল আমার শরীরে কাজ করছিল না। তো আমি সেকেন্ড অপশানটা বাদই দিলাম, কারণ আমার অন্য কোনো অপশান, অন্য কোনো প্রবলেম ছিল না। আমার মনে হচ্ছিল যে কিছু একটা ব্যাপার ঘটেছে বডিতে যেটা অন্য সময় ঘটে না, এটা আমার কাছে লেগেছিল এবং এটা দেবানের কাছেও লেগেছিল। পরে আমার কাছে সেটা স্বীকার করেছিল যে আমারও এটা মনে হয়েছিল একটা কিছু তো একটা ঘটনা ঘটছে। 5 নম্বর দিনে যেটা ফিল করি সেটা হচ্ছে প্রচণ্ড ব্লোটিংয়ের সমস্যা, প্রচণ্ড গ্যাসের সমস্যা, মানে এক্সেসিভ গ্যাসের সমস্যা। আমি এরকম সমস্যা হচ্ছিলো বলে আমি খাওয়া দাওয়া একদম লাইট করে দিয়েছিলাম, শুধুমাত্র ডাল ভাত সবজি, মানে খুবই লাইট এক মানে খাবারের মধ্যে, ডায়েটের মধ্যে আমি ছিলাম। আমি বুঝতে পারছিলাম না ব্লোটিং কেন হচ্ছে, যেহেতু আমরা প্ল্যান করছিলাম আমি গ্যাসের ওষুধ নিতে পারছিলাম না, কিন্তু মানে গ্যাসের সমস্যা হওয়ার যখন আমার হয় তখন আমার একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে বমি হয়। সেরকম কিন্তু ধরনের সমস্যা আমার হয়নি, শুধুমাত্র কন্টিনিউ গ্যাস এবং ব্লোটিংয়ের প্রবলেম আসছিল। আপার অ্যাবডোমিনে একটা হালকা ফুলে যাওয়ার ভাব আমি ফিল করছিলাম ডে 5-এ।
এবং তারপরে ডিপিও 6, যেটা ডিপিও 6-এ পুনরায় আমার লুজ মোশন হয়। প্রথমে যেমন লুজ মোশন হয়েছিল সেটা বন্ধ হয়ে গেছিলো, আবার আমার লুজ মোশন হয় এবং যেটা সত্যি সত্যি কোনো কারণ আমি খুঁজে পাচ্ছিলাম না যে কেন মানে আমার সঙ্গে এরকম হচ্ছে, এরকম কেন লুজ মোশন হচ্ছে। এবং ডে 6-এর পর, ডিপিও 6-এর পর কিন্তু এটা বন্ধ হয়ে গেল, লুজ মোশনটা বন্ধ হয়ে গেল। এবং তারপরে ডিপিও 7, যেটা আমি নোটিস করি ডিপিও 7-এ, যেটা আমি একটি ভিডিওতেও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমার ভ্যাজাইনাল ডিসচার্জ। মোটামুটি ডিপিও 7 ওভুলেশনের 7 ডেজ বাদে আমি ভ্যাজাইনাল যে ডিসচার্জ যেটা হয় সেটা আমি নোটিস করি যে কেমন চেঞ্জ হচ্ছে কি চেঞ্জ হচ্ছে না। প্রতি মাসে যদি পিরিয়ড হওয়ার থাকে তাহলে খুব ঠিক একটা ডিসচার্জ হতে শুরু করে দেয় সেই সময়। আমি দেখলাম যে না, ওই সময় মানে ডিপিও 7 থেকে ডিসচার্জটা আমার কিন্তু নর্মাল অ্যাজ লাইক ওয়াটার, জলের মতন ডিসচার্জটাই আমার হচ্ছিল। আমার ওই থিকনেসটা কিন্তু আমার চেঞ্জ হচ্ছিল না বা ডিসচার্জের টাইপটা কিন্তু আমার চেঞ্জ হচ্ছিল না। ডিপিও 7 পর্যন্ত মানে 14তম দিন থেকে যদি আমি কাউন্ট করি, 14 প্লাস 7 মানে 21তম দিন পর্যন্ত যা যা হয়েছে আমি এতক্ষণ পর্যন্ত বললাম। এরপরে আমি ডে কাউন্ট করছি না, আমি এরপরে যে ফিলিংসগুলো আমার হয় মানে আমি ফিল করি সেটা হচ্ছে প্রথম কথা মুখে প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে ব্রণ হয়ে গেল, পুরো সারা মুখ জুড়ে ব্রণ হয়ে গেল, যেটা আমার পিরিয়ড, এটা কিন্তু আমি আলাদা করছি না, তার কারণ আমার পিরিয়ড হওয়ার আগেও মাঝে মধ্যে কিন্তু এরকমভাবে ব্রণ হয়ে থাকে। এরকম ব্রণ হয়ে গেছিলো, হঠাৎ করে এক্সেসিভ চুল পড়তে শুরু করলো। এবং একটা অ্যাবসার্ড জিনিস সেটা হচ্ছে আমার মাঝে মধ্যে খিদে পেতো, মানে আমার কিছুক্ষণ পরপর আমার মনে হতো যে আমি এই বোধহয় খিদে পাচ্ছে, এই বোধহয় খিদে পাচ্ছে, এরকম একটা ফিলিংস হতো। তার সঙ্গে যেটা বলার সেটা হচ্ছে আমার রাইট সাইডে মাঝে মধ্যে প্রচণ্ড পরিমাণে ক্র্যাম্প হতো, মানে রাইট সাইডে যে সাইডে আমার আগে আমি যেটা বললাম যে ডে 1-এ আমার পেনটা শুরু হয়েছিল, যেটা আমার ওভুলেশনের সিমটম হিসেবে আমি বলে থাকি, তো সেই রকম পেন আমার রাইট সাইডে হতে শুরু করলো। এবং মাঝে মধ্যে পেনটা এমন হতো, আমার ফিল হতো যে এই মাত্র বোধহয় আমার এই মুহূর্তে আমার পিরিয়ড হয়ে যাবে। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে মোটামুটি পিরিয়ডের যে সময়টা আমার ছিল এক দুদিন আগে বা পরে, এই সময় অদ্ভুত কিছু ফিলিংস আমার হতে থাকে। প্রথম যেটা সেটা হচ্ছে নশিয়া, মর্নিংয়ে হতো না, দিনের যে কোনো সময় আমার মাঝে মধ্যে একটা বমি বমি ভাব আমি ফিল করতাম, কখনো দুপুর দিকে কখনো রাতের দিকে, যখন তখন আমি এরকম একটা নশিয়া হঠাৎ করে একটা ফিল করতাম। তার সঙ্গে ছিল ব্রেস্ট টেন্ডারনেস। এবারের ব্রেস্ট টেন্ডারনেসটা একটু আলাদা, মানে পিরিয়ডের সময়ও আমার ব্রেস্ট টেন্ডারনেস হয়, কিন্তু সেই ব্রেস্ট টেন্ডারনেসে ম্যাক্সিমাম টাইমে আমার যেটা হয় সেটা হচ্ছে যে নিপলের যে পোর্শনটা, এরিওলার যে পোর্শনটা, ওই পোর্শনে একটা পেন হয় পিরিয়ড হওয়ার থাকলে। কিন্তু এই সময়ে যখন আমি পিরিয়ড হওয়ার সময় আসছে এরকম সময় আমি গ্ল্যান্ডগুলোতে পেন ফিল করি, মানে আমি নিপলের পোর্শনে পেন ফিল করছি, তার সঙ্গে গ্ল্যান্ডগুলোতে পেন ফিল করছি। এটা আমার কাছে একটুখানি অ্যাবসার্ড মনে হয়েছে। আর তাছাড়া যেটা ফিল করেছি সেটা হচ্ছে আমার ন্যাভাল এরিয়াতে, নাভির যে চারপাশে ফ্রিকোয়েন্টলি না চিনচিন চিনচিন করে একটা পেন হতো তো, এবং সেটা কিন্তু বেশিক্ষণ স্টে করতো না। মাঝে মধ্যে চিনচিন করে পেন হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, আবার পেন করছে, এরকমভাবে চলতে থাকতো ওই একটা দুটো দিন। এছাড়া পুরো ওভুলেশন থেকে পিরিয়ডের যে সময়টা, এই 14তম দিনের মধ্যে একটা খুব ভাইটাল জিনিস আমি নোটিস করতাম, সেটা হচ্ছে আমার প্রেগনেন্সিটা নভেম্বর মাসে হয়েছে, কনসিভ আমি নভেম্বর মাসে করেছি। ওই ঠান্ডার মধ্যেও আমি গরম ফিল করতাম, মানে হঠাৎ হঠাৎ করে আমার মনে হতো যে খুব গরম লাগছে, যেটা হওয়ার কথা নয়। আমি আশেপাশে আমার পরিবারের আর পাঁচজনকে যখন জিজ্ঞাসা করতাম যে তাদের গরম লাগছে কি না, তাদের কিন্তু গরম লাগতো না। আমি নিজে ফিল করতাম ওই 14টা দিনের মধ্যে হঠাৎ করে আমার গরম একটা অনুভব হচ্ছে। তো এইটা ছিল আমার এই 14টা মোটামুটি দিনের একটা অভিজ্ঞতা, মানে আমি এই 14টা দিন কী কী ফিল করেছি, যেটা কিন্তু ওই।